আপনার ছেলের সমস্যা?
হ্যাঁ।
কিন্তু কই, তাকে তো দেখছি না।
না মানে না, কি বলুন তো, আমি অনেকবার চেষ্টা করেছিলাম ওকে আনার জন্য, কিন্তু ও তো কিছুতে বাড়ি থেকে বেরোতেই চাইছে না।
সঙ্গে আনেননি? ও, কিন্তু ম্যাডাম, সমস্যাটা যখন আপনার ছেলের, তখন তো আমাকে আপনার ছেলের সাথে কথা বলতে হবে। আপনার সাথে কথা বলে তো কোনো লাভ হবে না।
না, আমি বুঝতে পারছি আপনার প্রবলেমটা, কিন্তু আমি তো ওকে আনতে পারিনি, তাই আমি আগে এসে আপনার সাথে একটু কথা বললে ওর।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। কিন্তু দেখুন, আপনি নিজেই বললেন সমস্যা আপনার ছেলে, তো অ্যাজ সাইকোলজিস্ট আমাকে তো আপনার ছেলের সাথেই কথা বলতে হবে।
কেমন লাগলো আপনাদের?
মনোপ্যাথ দেখলাম, নিঃসন্দেহে একটি অভিনব ভাবনা। প্রত্যেক মানুষের জীবনের সঙ্গে যখন রিলেট করা যায় কোনো গল্প, যখন আমরা বোধ করতে পারি এটা আমাদেরই জীবনের গল্প, সেটাই আসলে থিয়েটার। আমরা আমাদের জীবনবৃত্তের বাইরে কোনো চিত্রনাট্য তো মঞ্চে দেখতে পাই না, আর সেখানেই সার্থকতা যে কোনো প্রযোজকের বা যে কোনো পরিচালকের সেই বিষয়টাকে কিভাবে তুলে ধরা যায়। আমাদের প্রত্যেকের জীবনের গল্প মনোপ্যাথ। আমরা কখনো কখনো অতিরিক্ত দায়িত্ববান হতে গিয়ে নিজেদেরকে কোন পথে নিয়ে যাই, তারই একটি গল্প বলছে মনোপ্যাথ। ভবিষ্যতে যারা এখন এই নাটকটি দেখেনি তাদের জন্য অনুরোধ, তারাও নাটকটা দেখুন এবং আমরা দেখে আপ্লুত এবং অভিভূত।
আমরা তিনজন কল্যাণী থেকে ফিরছিলাম ও সবুজের মামা বাড়ি থেকে। ওখানে একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করতে গিয়েছিলাম। তো সেদিন না ওয়েদারটা খুব খারাপ ছিল জানেন, মানে বাইরে এত কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না চারদিক। আমার দাদা বৌদি আমাকে বললেন যে আজকে না যেতে, এমনকি ড্রাইভারও বলেছিলেন যে না বেরোতে, কিন্তু আমরা কেউ শুনলাম না, বেরিয়ে পড়লাম। কি জানি একেই বলে বোধহয় নিয়তি।
যেভাবে সাসপেন্সটা ধরা ছিল একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, সেটা অসম্ভব ভালো লেগেছে। আর পরিচালনা নিঃসন্দেহে খুব ভালো, আর টেস্টটা তো অসম্ভব ভালো, খুব ভালো লেগেছে।
আমি বাজার হাট সব করতাম, ও আমার কাছটিতে থাকতো, বড় নিরাপদে ছিল, আমার কোনো ভয় ছিল না। হ্যাঁ, ভালো ছিল।
মিসেস সেন, আপনার নিজেকে নিয়ে ভয় হয় না?
নিজেকে নিয়ে কি ভয় করব? আমি যে আমার স্বামীকে আমার এই কোলের ওপর মাথা রেখে ছটফট করতে করতে মরতে দেখেছি।
ওর সব নাটকগুলো এত ভালো লাগছে যে প্রথম কথা হচ্ছে নাটক নির্বাচন এবং ডাইরেকশন এবং যে যে শিল্পীকে ও নির্বাচন করছে জয়েশ তার অসাধারণ অভিনেতা এবং তাদের প্রত্যেকটা অভিনয় এত মার্জিত, এত মাপা, ফলে চরিত্রগুলো অসাধারণভাবে আমাদের কাছে পৌঁছচ্ছে। হয়তো অনেক নাটক দেখি, সে নাটক ভালো লাগে কিন্তু ভেতরে দাগ কাটে না, কিন্তু জয়েশের নাটকগুলো পরপর দেখছি যে মনের ভেতরে অনেকক্ষণ তার রেশ থেকে যাচ্ছে। এর আগের প্রযোজনাগুলো যেমন দেখেছিলাম, এক একটা এক এক ধরনের। এই যে ওর নাটক নির্বাচনের একটা বৈচিত্র্য এবং তার সঙ্গে খুব স্বাভাবিকভাবে খুব মঞ্চসজ্জার বাহুল্য নেই, কারণ এখন যত নাটক হচ্ছে কলকাতা থেকে গ্রামের নাটক সবই, তাতে আলো প্রচুর, তাতে মঞ্চসজ্জা প্রচুর, মিউজিক প্রচুর, কিন্তু সামান্য কিছু মঞ্চসজ্জা নিয়ে অসাধারণ কাজ করে ফেলছে, যেটা দর্শক দেখতে আসে। আমরা দেখতে আসি মূলত অভিনয়, কিন্তু ওর সেই জায়গাটা সবচাইতে বেশি জোর, যে অভিনেতা অভিনেত্রীদের দিয়ে কি করে অভিনয় করিয়ে নেওয়া যায় সেই দিক ওর নজর বেশি। সেটা আমার খুব ভালো লাগছে যে ও শুধু চালাকির দ্বারা থিয়েটার করছে না, থিয়েটারের ভেতরে ঢুকে থিয়েটার করছে। এ নাটক দেখে খুব ভালো লাগলো। অল্প কাস্টিং এর নাটক, কিন্তু সকলে খুব ভালো অভিনয় করেছে। এবং এমন একটা বিষয়, সত্যি তো আমরা নিজেরাই এই নাটকে যেমন করে দেখানো হলো যে সত্যি আমরাই মনে হয় অসুস্থ। আমরা যাদেরকে, যারা খুব সমাজ সম্পর্কে সচেতন, সমাজের কথা ভাবে, সমাজের বিচ্যুতি দেখলে যে দুঃখ পায়, কষ্ট পায়, সমাজের বিপর্যয়, মানুষের বিপর্যয় যার মন কেঁদে ওঠে, সেই মানুষগুলোকে আমাদের আজকে কিছু মানুষের বা অনেক মানুষের কাছে অসহ্য বলে মনে হচ্ছে, এবং আমরাই সেই মানুষ যারা অসুস্থ হয়ে রয়েছি। ফলে সরস্বতী নাট্যশালাকে অনেক অনেক অভিনন্দন এবং তার সমস্ত কলাকুশলীদের অভিনন্দন একটি ভালো নাটক এই মুহূর্তে উপহার দেওয়ার জন্য।